কই রে, এই মোড়েই তো থাকার কথা। জিসান কই গেল? কত কষ্ট করে ঘড়িটা আনলাম, আর না দেখাইতে পারলে তো আমার ঘুমাইবো না। যাই ওদিকে দেখি পাই কিনা।
6 6 3 3 3 3, 3 3। এইবার একটা 6 6, এইবার একটা কানা, এইবার একটা কানা, কানা, ও কানা। আজকের ম্যাচটা আমার, আজকের ম্যাচটা আমি জিতবো। তিনটে ম্যাচ পর পর হারছি, এই ম্যাচটা না জিতলে মার্ডার হয়ে যাবে একদম। এই ম্যাচটা আমাকে জিততেই হবে।
কি বড় ভাই, কি করেন এনে ভাইয়া?
খেলতেছি।
কি খেলতেছেন ভাই?
এই লুডো খেলি, লুডো।
ভাই জিসান রে দেখছেন?
জিসান, জিসান তো দেখছি গত পরশু।
দেখছেন? অনেক খুঁজতেছি ভাই, অনেকক্ষণ ধরে ভাই, প্রায় 4 ঘন্টা ধরে খুঁজ।
একটু পরে কথা কবে, একটু পরে কথা কব, ব্যস্ত আছি, খুব ঝামেলায় আছি বেটা, পরে কথা বল। জিসান মিসান বেটা, একটু পরে লো, চাপে আছে ভীষণ। হ্যাঁ, এখন কি কেডা?
ভাই জিসান রে দেখছেন ভাই?
জিসান?
হ্যাঁ ভাই।
জিসান রে তো মাথায় টেনশন বেটা, তুই বেটা জিগাইছো জিসান। জিসান রে দেখছি সেই পরশু, ওই কই যেন দেখলাম, ওই নদীর ঘাটে।
কি কোন ভাই, পরশু দেখছেন এটা আপনি এখন কইতাছেন? কি কোন ভাই এগুলো?
কি কই এবার তুই নদীর ঘাটে যাও, নদীর ঘাটে যাও, নদীর ঘাটে যাও, খুব ঝামেলায় আছি, খুব ঝামেলা। যাও, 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 যাও। বেটা, বেটা আমার খেলার বারোটা বাজায় দিয়ে গেল একদম। এই তো ম্যাচটা হারলাম। বেটা শালা কামটা হলো কি আমার? হ্যাঁ? আজকে আর খেলবোই না, আজকে আর খেলাই হবে না। তিনটা ম্যাচ পর পর হারলাম।
কই পামু ওরে? ওরে তো পাইতেই আছি না। জিসান কই গেল? ওরে খুঁজে না পাইলে তো আমার হইবে না। সেই সকাল থেকে খুঁজতে আছি, এখন বিকাল হইয়া গেছে, তারপর ওরে পাইতেছি না। ওই ফোনটা অফ করে রাখছে, নাম্বার ডায়াল করে ঢোকেও না। কই পাই? দেখি একটু সামনে যাইয়া পাই কিনা। ওরে কই পামু? ওরে না পাওয়া পর্যন্ত আজকে আমার বাসায় যাওয়া যাইবো না। ওরে কই পামু রে?
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। কি ব্যাপার, কাহিনী কি? কেউই তো দেখতেছি না। এখন আমি কি করি? মাথায় তো কাজ করতেছে না, হয়তো না পাইলে আমার মাথায় নষ্ট হয়ে যাব। উইকেটা আকাশ ভাই না? হ, আকাশ ভাইয়ের মতন হইতে দেখা যায়। আকাশ ভাই, আকাশ ভাই, ও আকাশ ভাই, এত হুনতেছে না। কি করবো? নিচে যাই দেখবো নি, নিচে যাই দেখি। এমনি রোডের মধ্যে মাথাটা নষ্ট, আরো জিসানরে খুঁজে পাই না। আকাশ ভাই, ও আকাশ ভাই, ভাই আপনি তো কোনো কথাই শুনতেছেন না, এনে বইয়া মনে সুখে গান গাইতেছেন। হ্যাঁ শুনলাম তো, তুমি অনেক চিল্লাইতেছো, কি হয়েছে তোমার? কাম করতেছি দেখো না মিয়া। আর কইেন না বড় ভাই, সকাল থেকে জিসানরে খুঁজতেছি আমি। একটা ঘড়ি আনছি ভাই, ওরে দে হামু কইরা। খেতে আমি কাম কইরা গুল পাই না, তুমি আছো জিসানের খবর লইতে। ভাই জিসান কই আছে কিছু কইতে পারেন বড় ভাই? আমি ওরে খুঁজতে খুঁজতে ভাই পরেশান হয়ে গেছি সকাল থেকে ভাই, আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে ভাই। দেখো গা ওই নদীর পাড়ে যাইয়া, সকালে তো দেখছিলাম ওই নদীর পাড়ের দিকে যাইতে, দেহ যাইয়া। আমি পুরাই শেষ ভাই, আজকে সারাদিন কিচ্ছুটি খাই নাই ভাই। আরে খুঁজতে খুঁজতে আমার মাথাটা তার মাল ছিঁড়া গেছে ভাই। দেহ যাইয়া ওই কোনায় ওই নদীর ধারে দেখছিলাম যাইতে, দেহ দেহ, যাও যাও ওদিকে যাও, যাও যাও, আমার জ্বালাইও না, আমার কাজ আছে অনেক। আবার ওই কোনায়, আচ্ছা যাই। দেখছুনি কারবারটা? ওরে আমি হারা দিন খুঁজে বেড়াই, আর ওই নদীর পাড়ে বইয়া ছবি তোলে বইয়া বইয়া।
পোস্টটা এরকম দেখে দেখি।
আমি সকাল থেকে খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল, আর ওই কি রে, সানগ্লাসটা পাইলো কই? এটি চমক মারে আয়, ওটা পাইলো কই আবার? মারতে নেই কে দিনটা? দেখি তো কাহিনীটা কি।
কি রে বেটা, ছবি এরকম হইতেছে কেন? নতুন সানগ্লাস, $1.5 মিলিয়ন দাম। কঠিন হয়েছে এই ছবি, ঠিক আছে? আজকে বন্ধুদের এই ছবিটা দেখার লাগবে, ফেসবুকে পোস্ট করবো ছবিটা আজকে। দেখি আরেকটা স্টাইল নেই।
কি রে বন্ধু?
কিরে বেটা, কি কস? এনে দেখতেছিস না ছবি তুলতেছি, ডিস্টার্ব করস।
ছবি তুলতেছস? তোরে আমি সকাল থেকে খুঁজতেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পর সূর্য ডুবে যাবে, আর তুই এনে বসে ছবি তুলতেছস।
কি হইছে ক, কি লাগে খুঁজতেছস?
ওইটা তো ঠিক আছে, সবই ঠিক আছে, তোরে খুঁজতেছি সকাল থেকে, রাত হয়ে গেছে। যাই হোক, খুঁজতেছি। কেমন আছিস?
আছি ভালো। তুই আমারে
উদা হয়ে গেলি কেমনে? 3-4 দিন ধরে উদা হয়ে গেলি কেমনে? ক, কেমনে উদা হয়ে গেলি তুই 3-4 দিন ধরে?
তুই আমার ঘড়ি দেখা যাচ্ছিস কি লাগে? বুঝলাম না। এটা দেখোস তুই, এটা সানগ্লাস দেখছো? সানগ্লাস দেখছো?
সানগ্লাস বেটা, $5 মিলিয়ন।
আরে বেটা, তো ফাইভ কোন ব্র্যান্ডের এটা মাল?
এইটা made in Indonesia.
Indonesia, made in China, ঠিক আছে? চায়না।
চায়না, চায়না বুঝছো, চায়না বেশি দিন যায় না।
তোর এটা কয় মিলিয়ন দাম, এটা বলতো দেখি।
এটা 1.5 মিলিয়ন।
আর তুই যে চাপা মারতেছস, তোর এটা দিব কে? তোর তো কেউ নাই বাহিরে, তোর ইন্দোনেশিয়া থেকে দিব কে? এটা আমার জিগা।
দিব কে মানে?
তাইলে?
আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড দিছে।
তোর গার্লফ্রেন্ড? তোর আমার গার্লফ্রেন্ড আছে? আই রে, কি রে, তোর এই ঘড়ির দাম কত কইলি জানো? আরেকবার বলতো, সঠিক মনে আসতেছে না আমার।
$1.5 billion।
কি রে, আমার এটা যে 1 মিলিয়ন, ঠিক আছে, এটা তোর সামনে বলা যাবে না, তাহলে তো জিতে যাবে গা। যেমনি হোক ওর থেকে দাম বেশি আমার বলতেই হবে, ঠিক আছে?
কিরে, ওদিক থেকে কি দেখতেছিস? এদিক থেকে?
না বন্ধু, ওই যে একটা নদীতে একটা মাছ লাফ দিছিল, ঠিক আছে, তাই মাছটা দেখলাম আর কি। ঠিক আছে?
ও, মাছ দেখছো? আরে যাই হোক, ঠিক আছে। এই সানগ্লাসটা পাইলে
দেখ, তুই সানগ্লাস নারস কি লাগিয়া? সানগ্লাসের দাম জানোস তুই? তোরে 10টা ঘড়ি বেচলে সানগ্লাস হইব না।
হ্যাঁ, কত কিনছস ক হুনি।
একটা দাম শুনলে তো তুই এনে প্যানে প্রস্তাব করে দিবি, তোর দাম বলা যাইবে না এখন, ঠিক আছে?
কয় না, কয় না, হুনি কত কিনছস?
দাম বলে তোর অজ্ঞান হয়ে যাবে না তো?
কি কয়? আমি বলে অজ্ঞান হয়ে যাবো, আমি কি লেগে অজ্ঞান হবো? ক হুনি, কয় লাখ টাকা?
দাঁড়া, সানগ্লাসে ময়লা বসে, ময়লাটা মুছে লয়ে গেল ওরা।
500 টাকা কিনছস না
কি?
500 টাকা মনে হয় কিনছো?
500? বেটা, $7 মিলিয়ন, ঠিক আছে? $7 মিলিয়ন জীবনে দেখছস?
$7 মিলিয়ন?
দেখিস, তুই পড়ে যাস না।
এই সানগ্লাস?
তো তোর কি মনে হয় এটা ব্র্যান্ড, ঠিক আছে?
এই
ধ্যাৎ, তুই আমার সানগ্লাস হাত দিস লাগিয়া? তোর ওই ঘড়ি 10টা বেচার লাগবো।
দেখা না।
না, তোর ঘড়ি দেখা, এই সানগ্লাস দেখামু কি লাগা?
ঘড়ি কিনছি দেখছো সেটা?
তোর ওই ঘড়ি, এই ঘড়ি আমার রুমে 10টা পরে রয়েছে, দেখ গা, হাতে দেওয়ার মানুষ নাই।
চল বন্ধু এখান থেকে যাই, অনেক রৌদ্র পড়ছে তো, তো ছাওয়ায় যায় গল্প করি চল। অনেক
বাট আমার সানগ্লাস আছে, রোদের লাগে সানগ্লাস কিনছি, তারপর কি করবো, তোর সানগ্লাস নাই। ঠিক আছে চল যাই। চল।
এই কুদ্দুস পাড়ায় ওই দক্ষিণ কান্দে একটা মাইয়া এসে দেখ।
কোন মাইয়া? ওই যে সালাম চাচার মাইয়া?
কালাম তো আছে না কালাম তো কইতে না, ওই দিন গেলাম ওই এক ওই লাগে খেলতে, তখন দেখতেছি।
হ দেখি না, প্রায় আমি 2-3 দিন হয় দেখি না, অনেক আগে দেখছিলাম।
হ্যাঁ।
কে তুই ওর লাগার কি করস, পিছে করস নাকি?
না ওরে কি
আর তোর তো এগুলো অভ্যাস আছে, মায়াকে পিছনে ঘোরা।
কি যে কস, এমনি গেলাম দেখলাম, ওই চিনি না এলে কইলাম যে দেখছিস কিনা।
ঠিক আছে, না এগুলো দেখে বেড়াই না আমি, ঠিক আছে? জীবনে টাকার পিছনে ছুট, কিছু করতে পারবি, ঠিক আছে?
হ বেটা ঠিক কইছো। আমি আমি
টাকার পিছনে ছুটলে আজকে আমার মতন এরকম মিলিয়ন মিলিয়ন টাকার ঘড়ি পরতে, এই সানগ্লাস পরতে পারতি, ঠিক আছে?
আসলে ঠিক কইছো, আমারও একটা কাজ টাজ করা লাগবে, একটা কাজ টাজের ব্যবস্থা করা লাগবে।
কি রোদ, কি রোদ, চড়ার ভেতরে কি রোদ, কাজ করা যায় না, এত রোদে কাজ করা যায়? যাই বাড়িতে যাই, একটু ঠান্ডা পানি খাই আসি। রে দুই চাপা বাজে কি করে এরা? না দুজন দুজনের খুঁজতেছে সেই দুদিন হলে, এখানে আবার এক জায়গায় কি করে কি এরা? এ বিটল, কিরে জিসান রে পাইছস?
হ্যাঁ ভাই পাইছি, অনেক খুঁজে পরে পাইছি।
কি ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। এত রোদের ভিতরে ভালো থাকি কেমনে? তোরা তো বাপের হোটেলে বসে থেকে খাস, কোনো কাজ নাই কাম নাই, আর সারাটা দিন রোদের ভিতরে কাজ করা যায়? যাইতেছি একটু বাড়ি বিলে, যাই একটু ঠান্ডা পানি খাই আসি।
আপনি ক্ষেতের ভিতরে কাজ করেন বুঝছেন ভাই, দেখে খুব কষ্ট লাগলো। টেনশন নাই, আমি আপনার জন্য পরের বার একটা চায়না থেকে একটা সানগ্লাস নিয়ে এসে দিব, ঠিক আছে? আপনি সানগ্লাস পরে মাঠে কাজ করবেন, ঠিক আছে?
যাক তো চায় না পায় না, হচ্ছে আমি বাড়িতে যাই, যা ঠান্ডা এক গ্লাস পানি খাই আসি, তারপর আবার জমায়ে কাজ করা যাবে। কৃষকের আবার রোদ বৃষ্টি আছে নাকি? তোর ওই চায়না বাইনার সানগ্লাস দিয়ে আমি কি করবো?
আচ্ছা ভাই যান।
বেটা সানগ্লাসটা দিতে চাইলাম, ঠিক আছে? ভাবলাম যে বড় ভাই আছে, একটা সানগ্লাস নিয়ে আসলো, বড় ভাইয়ের একটা গিফট করতাম, খেতে কাজ করতো।
হ্যাঁ নেক্সট নেক্সট উইকে আমি থাইল্যান্ড যাম ভাবছি, আমিও গড়িটা বিয়ে দেবো।
ধর বেটা তুই আর চাপা পিটিস না, ঠিক আছে? তো থাইল্যান্ডের ঘড়ি, এই ঘড়ি কইতে কিনছস? গুলিস্তান থেকে কিনছস মনে হয় 100 টাকা দিয়া। এরকম ঘড়ি আমার রুমে দেখ হাজার হাজার পড়ে রয়েছে।
আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড থাইল্যান্ড থাকে।
তোর গার্লফ্রেন্ড, আবার এই গার্লফ্রেন্ডের কথা কস।
ও বিড়ু ভাইয়া, তোমার বড় ভাইয়া খুঁজে।
কি রে ছোট ভাই হয়েছে, এখন কি ওর সামনে সবকিছু করে দেয় নাকি? আমার তো মান ইজ্জত থাকবো না রে, কি হইবো রে আল্লাহ।
কিরে বন্ধু কি ভাবস, তোর ছোট ভাই আইছে?
এমনি আইছে ডাকে, ভাইয়া ডাকে, আমি দেখি। কে?
তুমি এখানে তোমার বড় ভাইয়া খুঁজছে দে, অফিসে যাবো দেখে খুঁজছে দে,
কেন খুঁজতেছে ভাইয়া? ভাইয়া খুঁজে কি জন্য?
এই যে ঘুড়ি জন্য।
কি রে বন্ধু, ঘড়ি ওজন না, ঘড়ি কার এটা?
ভাইয়া।
ভাইয়ের ঘড়ি? আরে বেটা, তুই তোর ভাইয়ের ঘড়ি এনে চাপা মারতেছিলি এতক্ষণ। আরে বেটা,
ভাইয়ার না, এটা আমি আমার চায়নার না, আমি আনছি, আমি আনছি, চলো ভাইয়া।
তোর একদম চুপলাই বোর্ড। কই যাস, দাঁড়া, কই যাস তুই?
বস, একটা কল আছে, একটা কল আছে। হ্যালো, হ্যালো, হ্যাঁ চলো, হ্যাঁ আমি আইতেছি, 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 হ্যাঁ এই যে এখনই আইছি।
চলে। ওয়েট।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্রেন্ডস আর এভরিথিংস গ্রুপের আমরা সবাই এখানে আসছি কিছু ভিডিও বানানোর জন্য। তো আমরা আপনাদের মাঝে কিছু যদি হাসির এবং শিক্ষণীয় ভিডিও দিতে পারি, তো সবাই আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা ভালোভাবে ভিডিও করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা লাইক কমেন্টস ফলো দিতে ভুলবেন না কেউ, আপনারা একটু দিবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া।